আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত।
সেকেন্ড টিপের বাচ্চাগুলা যেগুলা 7 পর 8 পর হয়ে গেছে, এই বাচ্চাগুলা নর্মালি দেখে দেখে তারা ভাই আলাদা করে দিচ্ছে। এগুলো সব নর্মালি আলাদা হয়ে যাবে, ওই দুই ধাপড়িতে চলে যাবে। এই যে এখান থেকে বের করে সব মাদির খাঁচায় দিয়ে দিচ্ছে। এখানে ম্যাক্সিমামই মাদি ছিল সেকেন্ড টিপের যে বাচ্চাগুলো ছিল। আর এই ধাপড়িতে এখন চলে যাবে থার্ড টিপের যে গতকালকে বাচ্চাগুলো আলাদা করলাম, ওই বাচ্চাগুলোর সাথে চলে যাবে এই বাচ্চাগুলা। এখানে 17টা বাচ্চা আছে,
এই 17টা বাচ্চা
এই ধাপড়িতে চলে যাবে। আর ওখানে সেকেন্ড টিপের মধ্যে 4টা বাচ্চা ছোট বাচ্চা আছে, একটা মুসলদম, দুইটা জাবরা আর একটা দোবাজ। এই বাচ্চাগুলা আর এই বাচ্চাগুলা একসাথে ফ্লাই করবে ইনশাল্লাহ। টোটাল 20টা বাচ্চা, 20টা বাচ্চা এই ধাপড়িতে আবার নতুন করে সেট হবে। এইগুলো সব আমার থার্ড টিপের বাচ্চা। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, যাতে বাচ্চাগুলা সুন্দর মতো ফিটিং করতে পারি নিজ বাসায়। তো এই দোয়া এবং ভালোবাসা আপনাদের সবার কবুতরের জন্য এবং আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া এবং ভালোবাসা রাখবেন। তারা ভাই সব বাচ্চাগুলা মাদির ধাপড়িতে দিয়ে দিল, যেগুলা 7 পর 8 পর হয়ে গেছিলো সেকেন্ড টিপের। আর ফার্স্ট টিপেরগুলো তো আগেই নর্মাদি আলাদা করে ফেলছিলাম। আলাদা করে ফার্স্ট টিপে ছিল 17টা বাচ্চা, সেকেন্ড টিপে ছিল 15টা, 15টা থেকে 4টা বাচ্চা ওখানে থাকবে, তাহলে 11টা বাচ্চা। ফার্স্ট টিপে হচ্ছে 17টা বাচ্চা, সেকেন্ড টিপে হচ্ছে 11টা বাচ্চা, আর থার্ড টিপে হচ্ছে এখানে আছে
17টা বাচ্চা,
এবং এইখানে আছে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, আর কিছু আছে ডিমে। 1 2 3 4 5 6 7 জোড়া আরো ডিমে আছে। এই ডিমগুলা ফোটা হয়ে গেলেই সবগুলা থর ভেঙে দিব ইনশাল্লাহ। আবার শীতের পর থর দেব, এখন আর কোনো থর টর দেওয়া হবে না। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, যাতে সুন্দরভাবে বাচ্চাগুলা সেটিং করতে পারি এবং আল্লাহ পাক যাতে প্রাকৃতিক কোনো দুর্যোগ না রাখে এগুলার উপরে। প্রাকৃতিক দুর্যোগ বলতে কোনো রোগ বালাই যাতে আল্লাহ পাক এগুলার আশেপাশেও না দেয়, এই দোয়াই করি আল্লাহর কাছে, যাতে আল্লাহ সুস্থ সবলভাবে সবগুলা কবুতর আমার সেটিং করায় দেয়। আমি হচ্ছে ওসিল্লা, তারা ভাই হচ্ছে ওসিল্লা, কিন্তু আল্লাহ পাক এর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। এই 4টা বাচ্চা এখানে থাকবে, এই 4টা বাচ্চার সাথে
এই 17টা
বাচ্চা এখানে চলে যাবে। তারা ভাই বাচ্চাগুলা বাবা মা থেকে আলাদা করে ফেলছে। আলাদা করে এখন কবুতরগুলা সবগুলাকে বোলের মধ্যে পানি নিয়ে একবার করে চুবাই দিছে। ধাপড়িতে দেওয়ার আগে তারা ভাই সবসময় এটাই করে, একটা একটা করে বাচ্চাগুলা ধরে এখানে দিয়ে দিবে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো সব ধাপড়িতে দিয়ে দেওয়া হয়েছে। এখানে টোটাল নতুন বাচ্চা আছে 17টা, আর এর আগের টিপের ছোট বাচ্চা আছে 4টা। টোটাল 17 আর 4 হচ্ছে 21টা বাচ্চা আছে। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে বাচ্চাগুলো সেট হয়ে যায়। এই যে ধাপ্পা গররা দোবাসটা আমাদের রাইসুল ভাই গিফট করছিল, বাচ্চাটা মোটামুটি সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।